কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন দারুণ সুখবর সহ কাতারের দুটি খবর। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদ এর বিস্তারিত। উপসাগরীয় দেশগুলোর মধ্যে যোগাযোগ ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচনের উদ্যোগ নিয়েছে কুয়েত। গালফ কোঅপারেশন কাউন্সিলের জিসিসি রেল প্রকল্পের অংশ হিসাবে দেশটি এমন এক রেলপথ নির্মাণ করছে যা কুয়েতকে সরাসরি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন ও ওমানের সঙ্গে যুক্ত করবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে উপসাগরীয় ছয় আরব দেশের মধ্যে যোগাযোগ ও বাণিজ্য আরও গতিশীল হবে। কুয়েতর অর্থনৈতিক বিশ্লেষক আলী আল আনেজি স্থানীয় গণমাধ্যমকে বলেন, এই প্রকল্প কেবল একটি পরিবহন অবকাঠামো নয়, এটি উপসাগরীয় অর্থনীতির জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। এতে বাণিজ্যিক কার্যক্রম যেমন বাড়বে, তেমনি কর্মসংস্থান সৃষ্টি এবং বেকারত্ব হ্রাসেও বড় ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, রেলপথটি চালু হলে পণ্য পরিবহনের পাশাপাশি যাত্রী চলাচলও হবে দ্রুত ও স্বাচ্ছন্দ্যময়। এটি আরব দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা জোরদার করার পাশাপাশি আঞ্চলিক ঐক্য ও সংহতিকেও আরও দৃঢ় করবে। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী কুয়েত থেকে সৌদি রাজধানী রিয়াদ পর্যন্ত ট্রেন চলবে ঘণ্টায় সর্বোচ্চ দুশো কিলোমিটার গতিতে। পরবর্তীতে এই রেল সংযোগ সম্প্রসারিত হবে দুবাই, কাতার, বাহরাইন ও ওমান পর্যন্ত। রাজধানী কুয়েত সিটি থেকে পঁচিশ কিলোমিটার দূরে সাদ্দাদিয়া এলাকায় নির্মিত হচ্ছে প্রধান যাত্রী স্টেশন। এছাড়া সৌদি সীমান্তরিত নওয়াইসিব পর্যন্ত একশো এগারো কিলোমিটার রেললাইন নির্মাণের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। তুরস্কের একটি প্রতিষ্ঠান এই অংশের নির্মাণ চুক্তি পেয়েছে। পুরো জিসিসি রেল প্রকল্প দু হাজার ত্রিশ সালের ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে কাজ চলছে। এদিকে কুয়েতের পর এবার কাতারে কাজ করবেন বাংলাদেশের এক হাজার একশো উনত্রিশ জন সেনা সদস্য। এ সংক্রান্ত একটি চুক্তির খসড়াও মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। সোমবার সাতাশ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে তার কার্যালয় সম্মেলন কক্ষে মন্ত্রিসভা বৈঠকে এই খসড়ার অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক শেষে বিকেলে সচিবালয় এক ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব মো মাহবুব হোসেন সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশ এবং কুয়েতের মধ্যে এরকম একটি চুক্তি রয়েছে এবং তার আওতায় আমাদের সেনাবাহিনীর পাঁচ হাজারের বেশি সদস্য সেখানে কাজ করছেন।
একইভাবে কাতারের সঙ্গেও আজকে একটি চুক্তি সইয়ের অনুমোদন দেওয়া হয়েছে, যার আওতায় আর্মড ফোর্সের এক হাজার একশো উনত্রিশ জন সদস্য ওখানে লিওনে বা ডেপুটেশনে কাজ করবেন। তিনি বলেন, এই চুক্তির মেয়াদ হবে সাধারণত পাঁচ বছর, তবে এটি অটোমেটিক্যালি নবায়ন হবে। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।